আসসালামু আলাইকুম, ভূইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ভূইয়া এন্টারপ্রাইজ দিচ্ছে আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে লেজার কাটিং ডেলিভারি দেওয়ার সুবিধা, যেটা নাকি আমরা খুব অল্প সময়ে খুব গুরুত্বভাবে নিয়ে থাকি আপনাদের অর্ডারগুলো, যেটা নাকি খুব যত্ন সহকারে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের যে কোনো লেজার কাটিং মসজিদের গ্রিল, সিঁড়ির রেলিং অথবা গেটের যে কোনো ওয়ার্কশপের মালিক অথবা বাড়ির মালিক আমাদের কাছ থেকে লেজার কাটিং করায় নিতে পারবেন, অথবা যদি প্রয়োজন হয় আপনারা শিট দিলে আমরা কাটিং করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা SS MS দুইটাই আমাদের কাছে পাবেন। SS MS যে কোনো সাইজের যে কোনো MM এর আপনারা আমাদের কাছ থেকে লেজার কাটিং নিতে পারবেন। আর লেজার কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা সঠিক সময়ে আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে SS এর গোল্ডেন শিট হইতে শুরু করে MS এর যে কোনো MM, যে কোনো থিকনেসের, SS এর যে কোনো থিকনেসের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে কারখানা থেকে শুরু করে মানে বাড়ির কাজের কাজ হইতে শুরু করে লেজার কাটিং সব কিছু ফার্স্ট টু লাস্ট সব কিছু করে থাকি আমরা। ফিটিং এবং কাটিং দুইটাই করি আমরা। এতে সুবিধা কি, আপনারা সরাসরি কারখানা থেকে আপনারা আপনাদের বাড়ির মনের মতো যে কোনো লেজার কাটিং গেট অথবা সিঁড়ির রেলিং আমাদের কাছ থেকে করাইতে পারবেন ইনশাআল্লাহ। আমরা নিজস্ব ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি দ্বারা আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।